তো বন্ধুরা, যাকে দেখতে পাচ্ছেন এর আজকে থেকে কেমো স্টার্ট হচ্ছে। তো কেমোথেরাপি এখন প্রচুর হচ্ছে, কারণ কেন মানুষ অনেক কনসাস হয়ে গেছে এদেরকে নিয়ে, এদের প্রতি ভালোবাসা অনেকটাই বেড়ে গেছে। সে কারণে এই, আর অবশ্যই এ যার ভিডিও দেখছেন সে তো অবশ্যই বাড়িতে থাকে, সেই কারণে অবশ্যই এক্সট্রা কেয়ার হচ্ছে। আর না হলেও এনারা যেই বাড়িতে এসেছি তারা কিন্তু অবশ্যই সব অ্যানিমেলসকেই ভালোবাসে, ডগদেরও খুব ভালোবাসে আর স্ট্রিট ডগদের, সেই জন্য বলবো। আর সবথেকে বড় কথা দেখুন, প্যানিসের এই পিছন দিকটায় টিউমারটা গ্রোথ নিয়ে নিয়েছে, তার জন্যে ব্লিডিং হচ্ছে। আর এই সব ক্ষেত্রে কেমোথেরাপি মাস্ট, কেমোথেরাপি করলে কিন্তু রিকভার করে যায়। অবশ্যই আপনারা যদি এরকম প্রবলেমে পড়েন যাদের ইউরিন পজিশন থেকে ব্লাড আসছে, অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করুন। কনসাল্ট করে আপনারা অবশ্যই যা ট্রিটমেন্ট বলবে দিন, ভালো হয়ে যায়। আমি ভিডিও করে আপনাদের বোঝাই যে কি কি রিকভারি করে আর কি কন্ডিশন হতে পারে। ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আশীর্বাদ করুন।